আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমি বরাবরই একটা কথা বলে থাকি, আমাদের বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নি যেগুলো আছে, এই মুনাফিকরা, এই নমরুদের ছেলে যেগুলো আছে, তো এরা আসলে দিন বুঝে না এবং দিনের স্পিরিট, ইসলাম কেন, ইসলাম কি, ইসলাম কেন এসেছে, ইসলামের উদ্দেশ্য কি, এই নমরুদের ছেলেরা এটা বুঝে না এবং এটা ওদের বোঝার প্রয়োজনও নাই, কারণ ওরা এটা চায়ও না, ওরা দিন চায়ও না। বরং ওদের যে কিছু ইবলিশ ওদেরকে কিছু বেদাত তৈরি করে দিয়েছে, কিছু মানে নোংরা নাস্তা তৈরি করে দিয়েছে, নাপাক কিছু বেদাত তৈরি করে দিয়েছে, ওই নাপাকই এরা যদি খাইতে পারে তাহলে এদের আর কোনো সমস্যা নাই। মিলাদ পড়বে, কিয়াম করবে, নূর মাটি মানবে, তারপরে এই মনে করেন এই ধরনের যে বিষয়গুলো ওদের ভিতরে আছে, এগুলা যদি ওরা করতে পারে তাহলে ইসলাম আছে না গেছে, আর কি আছে, ইসলাম দিয়ে আমাদের জীবন পরিচালিত হচ্ছে কিনা, আল্লাহর দ্বীনের বিজয় হবে না দিন ধ্বংস হবে, এগুলো আসলে ওদের দেখার বিষয় না। দেশের মধ্যে দ্বীনের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে কিনা, আল্লাহর দ্বীনকে ভুলুণ্ঠিত করার জন্য কিছু করা হচ্ছে কিনা, আল্লাহর দ্বীনকে বিলুপ্ত করে দেওয়ার জন্য দেশে কিছু হচ্ছে কিনা, এই নমরুদের ছেলেদের এই সমস্ত ব্যাপারে কোনোই খোঁজখবর নাই। যেমন বাস্তব উদাহরণ, দীর্ঘ 15টা বছর দিল্লির দাসী হাসিনা বিভিন্নভাবে আল্লাহর দ্বীনকে বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়ার জন্য তুর্কিস্তানের মতো করে, কামাল আতাতুর্কের মতো করে, যেমন কামাল আতাতুর্ক এই গুমরা, এই অমানুষ যেমনভাবে তুর্কিস্তান থেকে ইসলামকে বিদায় করার জন্য সমস্ত ব্যবস্থা করেছিল, ঠিক একইভাবে এই স্বৈরাচার লেডি ফেরাউন হাসিনা সেও আমাদের বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য যত প্রকার চেষ্টা করা যায়, যত পদ্ধতিতে চেষ্টা করা যায় সে করেছে। কিন্তু এই নমরুদের ছেলেরা, এই সুন্নি নামক চুন্নিরা, এদের কি ছিল কার্যক্রম? এরা বারবার করে হাসিনার গোলামি করেছে, বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে এরা হাসিনার গোলামি করেছে, নৌকায় ভোট চেয়েছে। বিশেষ করে এই তাহিরি আঙ্কেল, আমি আপনাদেরকে এর আগে ভিডিও দেখিয়েছি, সে বিভিন্নভাবে মাহফিলের মধ্যে নৌকার স্লোগান দিয়েছে। আপনারা সার্চ করেন তাহিরির নৌকা স্লোগান, দেখবেন আপনারা ভিডিও পাবেন। এবং আওয়ামী লীগের বিভিন্ন ব্যক্তিদের পক্ষে সে নির্বাচনী প্রচারণায় যুক্ত হয়েছে, নির্বাচনী প্রচারণা চালিয়েছে, আপনারা এটা সার্চ দিলেই দেখতে পাবেন। তো এরা আসলে ক্ষমতার গোলাম। যখনই যারা ক্ষমতায় আসে, এই সুন্নি নামক চুন্নি, এই নমরুদের ছেলেরা, তখন তাদেরই গোলামি করে। যখন এরশাদ ছিল তখন তারই গোলামি করেছে, যখন হাসিনা বিএনপি এসেছিল তখন তাদেরই গোলামি করেছে, যখন হাসিনা এসেছিল তখন তাদেরই গোলামি করেছে। এবং এই যে আবার সামনে দেখা যাচ্ছে যে মানে বিএনপির একটা পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে, এখনই কিন্তু এই নমরুদের ছেলেরা, এই বিশেষ করে গিয়াসউদ্দিন তাহেরি এবং এই আলাউদ্দিন জিলাপি সহ ওদের যে মানে লিডার যেগুলো আছে, মূল ইবলিশ যেগুলো আছে, এরা কিন্তু ইতোমধ্যে বিএনপির সাথে মত মিলিয়ে, তাল মিলিয়ে এবং তাদের প্রশংসা সুলভ অনেক ধরনের কথাবার্তা কিন্তু মার্কেটে ছাড়তেছে। তো এরা হচ্ছে ক্ষমতার গোলাম, এরা হচ্ছে গুমরা, এরা হচ্ছে এরকমই। তো এরা আসলে কেমন ভাবে সামনের দিকে গড়ে উঠছে এবং এদের ইলমি বা দ্বীনি কি ফিকির বা কি বিষয়, এটা আপনারা জ্ঞানী মানুষ মাত্রই জানেন। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ওদের যোগ্য উত্তরসূরি তৈরি হচ্ছে। বিশেষ করে বাংলার জুকার এই তাহিরি আঙ্কেলের একটা যোগ্য উত্তরসূরি পাওয়া গেছে। আসলে আসেন দেখেন বাবার চাষাবাদ কিভাবে হচ্ছে।
এ খাজা বাবা, এ কাদেরী বাবা, এ শালি বাবা, এ সাদাল্লা বাবা, এ সাবরম বাবা, এ শারমিন বাবা, এ শাগাজি বাবা, এ কেল্লা বাবা, এ সাদাল্লা বাবা, এ নাসির বাবা, এ কাদা বাবা, এ বরফি বাবা, এ মাস্তান বাবা, এ ল্যাংটা বাবা, এ মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা, কাদেরী বাবা মারহাবা, মাশাআল্লাহ, আল্লাহ।
আপনারা শুনতে পেলেন, এখানে একটা শব্দ শোনা গেল শারমিন বাবা। আসেন আর একটু শুনি। শারমিন তো এক মহিলার নাম হয়, তো শারমিন আবার বাবা হইল কেমনে? আসেন।
এ কাদা বাবা, এ কাদেরী বাবা, এ শালি বাবা, এ সাদাল্লা বাবা, এ সাবরম বাবা, এ শারমিন বাবা, শাগাজি বাবা।
শারমিন বাবা। বুঝলাম না, শারমিন বাবা এটা আবার কেমন বাবা? শারমিন তো মহিলাদের নাম, তো শারমিনও বাবা হয়ে গেছে। এরা হচ্ছে এই ধর্মের অনুসারী, এরা মূলত হচ্ছে মুনাফিক। এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি যেগুলো আছে, এরা হচ্ছে প্রকৃতপক্ষে মুনাফিক, এরা আসলে প্রকৃত মুসলমান নয়। এরা দিন বুঝেও না, দিন জানেও না। আপনারা কখনো কি এদের মুখে ইমান আকীদা সম্পর্কে, ইমান ভঙ্গের কারণ সম্পর্কে, দিনের মৌলিক জরুরিয়াতে দিন বিষয়ে কখনো এদের মুখে আলোচনা শুনেছেন? ওদের মুখে শুনবেন শুধু এই ধরনের বিভিন্ন বাবা, বিলাত কিয়াম, নূর মাটি, গায়েব জানা না জানা, এই ধরনের বিষয়গুলা। তো এরা হচ্ছে এরকম নাফরমান, এরা হচ্ছে এরকম গুমরা। এরা আসলে প্রকৃতপক্ষে মুসলমান নয়, এরা দিন জানেও না, দিন বুঝেও না, দিন চিনেও না। তো একদল মানুষ না জেনে না বুঝে, একদল মূর্খ জাহেল মানুষ, এরা না জেনে না বুঝে এদের খপ্পরে পা দেয়, দিয়ে তারা জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে। আল্লাহ তাআলা পুরা উম্মাকে হেফাজত করেন। অবশ্যই আমাদের এগিয়ে আসতে হবে উম্মাকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।